Hello hello hello
hello hello, কে রে সাই, কে কথা যে বলে?
হ্যালো হ্যালো, তা হাগো কোথায়?
আগে তো কচু বনে। লজ্জা হয় না না? বাড়ির মাইয়াকো হাগার কথা জিগাইতেছিস, তা তুই হাগিস কোথায় হালার পো?
Oh no.
বড্ড বড্ড ভুল হয়ে গেছে বউটা। আমি হাগো ভাইরে খুঁজতাছিলাম, অনেকদিন তো কথাবার্তা হয় নাই। আমি লাদেন বলতেছি গো।
ও মা, লাদেন ভাই, তাই তো কই এমন কথা কেডা কয়? তা আপনিও তো অনেকদিন আমাদের বাড়ি পা দেন নাই। হ্যাঁ, একদিন তো পা দিতে পারেন এইখানে। এই নেন হাগো ভাই, আপনার এইখানেই আছেন, দিতাছি আমি, ধরেন একটু।
না, তোমার ওই ফোনে আমি কথা বলবো না, আমি আমার ফোনেই কথা বলবো, বাইরে বেরিয়ে কথা বলবো। যাই। হ্যালো, ও লাদেন ভাই, আমি বাইরে যাইতাছি, আপনি একটু ধরেন। হ্যালো হ্যালো লাদেন ভাই, কেমন আছেন? অনেকদিন তো আমাকে বাড়ি পা দেন নাই, একদিন তো পা দেন।
Oh no. Oh no.
আপনি পা দিলে আমরা তো ধন্য হই।
আরে আপনিও তো অনেকদিন আমাকে বাড়ি পা দেন নাই, একবার তো পা দিতে পারেন। আপনি পা দিলে আমাকে বাড়ি তো
ধন্য হয়ে যায়। কি করে পা দি বলো, আমার গিন্নি তো বাইরে পা দিতে দেয় না।
সে কি, বাইরে পা দিতে দেয় না? আরে বাবা, বাইরে না পা দিলে আপনি তো টিকতে পারবেন না। বাইরে না পা দিয়ে আপনি কি করে বাঁচেন?
কি আর বলি ভাই, বাইরে পা দি শুধু মুরগির ডিমে তা দিতে।
ঠিক আছে ঠিক আছে ভাই, বাইরে পা দেন বা না পা দেন, একবার অন্তত আমাদের বাড়িতে পা দেন।
আচ্ছা লাদেন ভাই, আপনার কথা আমি রাখুম, একবার আপনার বাসায় পা দিবই।
Oh no.
আজ বৈকালেই আশা করি পা দিব আপনার বাসায়। এখন রাখি, হ্যাঁ?
হ্যাঁ, রাখেন রাখেন, ঠিক আছে।